ফাইনালি প্রতীক্ষার অবসান, অপেক্ষার অবসান। বহু ছাত্রছাত্রী অপেক্ষা করেছিল অ্যাকচুয়ালি গ্রুপ সি বা গ্রুপ ডি নোটিফিকেশন কবে আসবে, কারণ এসএলএসটির এক্সাম ডেট, অ্যাডমিট সব অনগোয়িং প্রসেসে আছে, কিন্তু যারা গ্রুপ সি বা গ্রুপ ডি তারা কিন্তু অপেক্ষাই করে চলছিল যে কবে থেকে হবে ফর্ম ফিল আপ। সো প্রতীক্ষার অবসান আজ উনত্রিশ আগস্ট এবং ন্যাশনাল স্পোর্টস ডে আজকে। জেনে রেখো, হকি লিজেন্ড মেজর ধ্যানচাঁদের জন্মদিন উপলক্ষে প্রতি বছর টোয়েন্টি নাইনথ অফ আগস্ট হচ্ছে ন্যাশনাল স্পোর্টস ডে বা জাতীয় ক্রীড়া দিবস। তো তোমাদের সিলেবাসে যা থাকবে না, ম্যাথ বলো, জিকে বলো, কারেন্ট অ্যাফেয়ার্স বলো বা ইংলিশ বলো, খুব নিখুঁতভাবে সিলেবাস কমপ্লিট করানো হচ্ছে। এটা প্রথমে তোমাদেরকে জানিয়ে রেখে এই চারটে জায়গা এবারের এক্সাম প্যাটার্ন বা ইত্যাদি নতুন যদি পিডিএফ আপলোড হয় সেটা নিয়েও আমরা ভিডিও করে দেবো। ইচ অ্যান্ড এভরি মোমেন্টের আপডেট তোমরা পেয়ে যাবে আমাদের চ্যানেল থেকে। সো সাবস্ক্রাইব করে সাথে থাকো, কারণ আমরা অথেন্টিক জেনুইন আপডেট দিয়ে থাকি, ওই মন গড়া খবর নিয়ে আমরা আলোচনা করি না। এবারে আমরা আসি আজকে যে অফিসিয়াল নোটিফিকেশনটা ডাব্লিউবিএসএসসির ওয়েবসাইট আপলোড হয়েছে, নোটিশে কি বলা হয়েছে আমি এক্স্যাক্টলি তোমাদের টু the point কিছু বলছি, তারপর আমরা পড়াশোনার বিষয়ে আসবো। কেননা বিজ্ঞপ্তি এসছে, ভালো কথা, আনন্দের কথা, বাট আমরা যদি প্রিপারেশনটা না করি না তাহলে সব শেষ, কেননা কম্পিটিশন অনেক হাই থাকে। টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সি কত সেটাও বলে দেবো। আচ্ছা, সবার প্রথমে স্ক্রিনের দিকে যদি তুমি খেয়াল করো, এটা হচ্ছে ফার্স্ট এসএলএসটি ক্লার্কদের জন্য। দেখো নোটিশে কি বলা হচ্ছে, first S L S T two zero two five দু হাজার পঁচিশ প্রথম S L S T for recruitment of non teaching staff. Non teaching staff, দেখো টিচিং স্টাফ তো রিক্রুটমেন্ট হচ্ছে আমাদের এবছর এসএলএসটির মাধ্যমে, বাট নন টিচিং স্টাফ অর্থাৎ গ্রুপ সি, যেটা আমরা ক্লার্ক পদ দেখবো, group C clerk and group D, group C এবং group D in the government aid sponsored high school কিংবা higher secondary school in West Bengal, পশ্চিমবঙ্গের যে বিভিন্ন স্কুল গভর্নমেন্ট এইড বা স্পন্সার্ড গভর্নমেন্ট স্পন্সার্ড যে হাই স্কুল বা হায়ার সেকেন্ডারি স্কুল রয়েছে সেখানে গ্রুপ সি এবং গ্রুপ ডি নিয়োগের বিজ্ঞপ্তি। আজ হচ্ছে উনতিরিশ আগস্ট, আজই কিন্তু ওয়েবসাইটে এইমাত্রই আপলোড হয়েছে এবং এখানে বলা হচ্ছে in the compliance with the, তোমরা নোটিশের দিকে খেয়াল করবে, অনেকের যে সমস্ত ডাউট থাকে আশা করি ক্লিয়ার হয়ে যাবে। Honourable Supreme Court in the civil appeal number এত, the West Bengal School Service Commission is commissioning selection process to the post of non teaching staff in recognised government school, এটাও ঠিক আছে। অ্যাকর্ডিং this notification, এখান থেকে আমাদের তথ্য ভেরি ইম্পর্টেন্ট, এই জায়গাটা বলছে অ্যাকর্ডিংলি this notification, এই নোটিফিকেশনে বলা হচ্ছে is being issued for conducting, অর্থাৎ ডাব্লিউবিএসএসসি কন্ডাক্ট করতে চলেছে, কন্ডাক্ট আয়োজন করতে চলেছে কি first state level selection test, মানে S L S T for selection to the post of non teaching staff. Again সেই গ্রুপ সি গ্রুপ ডি কাজের কথা কোন জায়গায়, এই জায়গায় যে ইন্ডাকটিভ ইন্ডিকেটিভ ভ্যাকেন্সিজ এই জায়গায় কিন্তু তোমরা দেখতে পাবে যে ইন্ডিকেটিভ নাম্বারস অফ ভ্যাকেন্সিজ কি বলেছে, গ্রুপ সি ক্লার্কে টু নাইন এইট নাইন এবং গ্রুপ ডিতে পাঁচ হাজার চারশো অষ্টআশি, এই হচ্ছে টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সি যেটা আজকে তারা বিজ্ঞপ্তিতে জানিয়েছে। তোমরা যারা মাধ্যমিক উত্তীর্ণ, চোখ বন্ধ করে কিন্তু প্রিপারেশন করে দাও, এটা কিন্তু অপরচুনিটি। আমরা পুলিশ পরীক্ষার জন্য দীর্ঘদিন ধরে খুব এক্সপার্ট লেভেলে পড়াই, এটা আমাদের গর্বের জায়গা। বাট যারা ওই এক্সাম দিতে পারো না, হাইট, ওয়েট, মেজারমেন্ট নানা সমস্যার কারণে, এই গ্রুপ সি গ্রুপ ডি কিন্তু নন টিচিং স্টাফ ক্লার্ক তোমার জীবনে গোল্ডেন অপরচুনিটি হতে পারে। কি বললাম? গোল্ডেন অপরচুনিটি, কারণ অনেক ভ্যাকেন্সি। আর এই রকম আমি আশা করি তোমরা যারা এই কম্পিটিটিভ লাইনে রয়েছো, এই ধরনের এক্সাম তুমি এখনো দেওইনি, ঠিক বলছি কি না? তোমার প্রিপারেশন ফেজে তুমি কি দিয়েছো এই গ্রুপ সি বা group D exam? Answer obviously no. এই যে আমাদের পড়ানোর কেরিয়ারে আমরা এসএলএসটিই পাইনি, কারণ ষোলো সালের পরে এইবার এসএলএসটি পাচ্ছি। সিমিলারলি তুমিও পাওনি, আমার বিশ্বাস এই কম্পিটিটিভের লাইন, তাই না? যারা ইয়ং তাদেরকে বলছি, ইউথদেরকে বলছি। সুতরাং এই যে অপরচুনিটি এসছে, আবার কবে আসবে আমিও জানি না, তুমিও জানো না। তো এসছে, কাজে লাগাতে হবে। গ্রুপ সিতে উনতিরিশশো উননব্বইটা ভ্যাকেন্সি, উনতিরিশশো উননব্বই অলমোস্ট তিন হাজারের কাছে, আর গ্রুপ ডিতে পাঁচ হাজার চারশো অষ্টআশি হচ্ছে টোটাল ভ্যাকেন্সি। আচ্ছা, অনলাইনে আবেদন কবে থেকে শুরু হবে? দেখতে পাচ্ছ আজকের সেক্রেটারি স্বাক্ষর আজকের ডেটে। ক্যান্ডিডেটস can apply, তোমরা অনলাইনে আবেদন করতে হবে। হ্যাঁ, ব্যাচ নিয়েও আমি বলে দিচ্ছি, অপেক্ষা করো। তো কি বলছে, candidates can apply online only, তোমাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। অন the commission's website, ডাব্লিউবিএসএসসির যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে জেনে রাখবে, W W W dot West Bengal S S C dot com website রয়েছে। তো কমিশনের ওয়েবসাইট কবে থেকে? ষোলোই সেপ্টেম্বর থেকে, ষোলো নয় দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা থেকে শুরু হবে ফর্ম ফিল আপ, চলবে একত্রিশ অক্টোবর পর্যন্ত, একত্রিশ দশ দু হাজার পঁচিশ, ষোলো তারিখ থেকে শুরু, ষোলো সেপ্টেম্বর থেকে, আর ওদিকে একত্রিশ দশ দু হাজার পঁচিশ বিকাল ফাইভ পিএম পর্যন্ত করা যাবে এবং ফিজও কিন্তু পেমেন্ট করা যাবে। The detail notification and program, detail notification. এবার অনেকের প্রশ্ন হতে পারে, স্যার সিলেবাস কি, এক্সাম প্যাটার্ন কি? দেখো প্রিভিয়াসের যদি আমি সিলেবাস নিয়ে তোমাদেরকে কথা বলি, আগের বার যেটা হয়েছিল গ্রুপ সির ক্ষেত্রে এই চারটেই থাকতো, মানে তোমার চার পনেরো ষাট, আর এখানে থাকতো তিন পনেরো পঁয়তাল্লিশ, গ্রুপ ডির ক্ষেত্রে ইংলিশটা থাকতো না। এটা ছিল প্রিভিয়াস সিলেবাস। এবার এবারের সিলেবাস যেহেতু অনেকদিন পরে হচ্ছে, যেমন এবারে এসএলএসটিতেও দেখেছো যে নাম্বার বিভাজনটা গত বছরের গত এসএলএসটির তুলনায় পরিবর্তন হয়েছে। তো এবারে এখানে কোনো পরিবর্তন হবে কিনা আমি তুমি এখন ডিসাইড করতে পারবো না। এই যে দেখ, detail notification program will be available from একত্রিশ আট দু হাজার পঁচিশ। তো আমাদেরকে অপেক্ষা করতে হবে থার্টি ফার্স্ট আগস্টের দিন, আজকে উনতিরিশ তারিখ, কালকে তিরিশ, তারপরের দিন একত্রিশ। তো একত্রিশ তারিখ কমিশনের ওয়েবসাইটে বলছে যে ডিটেল নোটিফিকেশন অ্যান্ড যে প্রোগ্রাম, যে detail program, exam pattern, syllabus, whatever, আমি তোমাকে বলে দিতে পারি স্যার পরীক্ষা কি বাংলাতে হবে কি ইংরেজিতে হবে? অবভিয়াসলি বাংলাতে হবে, কিন্তু গ্রুপ সিডির পরীক্ষা পরীক্ষা চোখ বন্ধ করে বাংলাতে হবে। মাধ্যমিক কোয়ালিফাইড স্টুডেন্ট হলেই কিন্তু তোমার জন্য গোল্ডেন অপরচুনিটি। প্রশ্ন থাকবে এই জায়গায়। এবার নাম্বার বিভাজন কি হবে, আগের বারের মতনই রিপিট করবে কি এবার পরিবর্তন করবে, সেটা দেখা যাক বিজ্ঞপ্তিতে কি বলে। একত্রিশ তারিখ কি বললাম, এই যে নতুন যে তথ্য আমরা কবে পাবো, একত্রিশ আট দু হাজার নতুন তথ্য আমরা পাবো। আর নতুন তথ্য মানে ডিটেল নোটিফিকেশন, এটা কি পাবো? ফুল নোটিফিকেশন। আজকে তো আমরা শর্ট নোটিফিকেশন দেখলাম, আর এটা হচ্ছে ফুল নোটিফিকেশন আউট হবে একত্রিশ আট দু হাজার পঁচিশ। আজকে তো শর্ট নোটিফিকেশন দিল, দিয়ে বলছে ষোলো নয় পঁচিশ থেকে ফর্ম ফিল আপ শুরু, একত্রিশ দশ দু হাজার পঁচিশ পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে। মোদ্দা কথা তোমাকে কিন্তু এই চারটে জায়গায় কম বেশি পড়তে হবে, যেমনটা প্রিভিয়াসেও হয়েছে। অ্যারিথমেটিক থাকবে, ম্যাথস থাকবে টেন স্ট্যান্ডার্ড লেভেল, সাধারণ জিকে থাকে, আর এর মধ্যে কারেন্ট অ্যাফেয়ার্স আলাদা পোর্শন পেতে পারো, এবং ইংরাজি প্রিভিয়াস প্যাটার্ন ফলো করলে গ্রুপ সিতেই কেবল ইংরেজি থাকবে, গ্রুপ ডিতে ইংরেজি থাকবে না। এবারে বহু ছেলে মেয়ে ডাব্লিউবিপির ছেলে মেয়ে থাকবে, তো তাদের মনে প্রশ্ন আসতে পারবে প্রশ্ন আসতে পারে যে আমি ডাব্লিউবিপির প্রিপারেশন নিচ্ছিলাম, আমি কারণ ডাব্লিউবিপির এক্সাম ডেট দিয়েছে, প্রচুর ছেলে মেয়ে থাকে, কনস্টেবল হোক বা এসআই হোক, আমি ডাব্লিউবিপির প্রিপারেশন নিচ্ছিলাম, আমার কি সেই প্রিপারেশন এটা করা সম্ভব? অ্যান্সার হচ্ছে ইয়েস। ডাব্লিউবিপির অ্যাসপিরেন্টসরা তুমি যদি ভালো করে তোমার ব্যাচ হোক বা সিলেবাস হোক কমপ্লিট করে থাকো, পার্থক্য কিছু নেই। ডাব্লিউবিপিতে এক্সট্রা তুমি রিজনিং পড়েছো আর কারেন্ট অ্যাফেয়ার্সটা তুলনামূলক কম পড়েছো, এখানে কারেন্ট অ্যাফেয়ার্স ডেডিকেটেড যদি একটা পেপার চলে আসে তাহলে সেক্ষেত্রে কারেন্ট অ্যাফেয়ার্স আমার এফোর্টটা বেশি দিতে হবে, বোঝা গেল? সো ডাব্লিউবিপি গেল। সিমিলারলি যারা এসএসসির প্রিপারেশন করো কিংবা যারা পিএসসির বিভিন্ন এক্সামের প্রিপারেশন করো, একই বিষয় আলাদা করে আর নিতে হবে না। এবারে এমন ছাত্রছাত্রী আমি পাবো বা এমন অনেক স্টুডেন্টকে আমি পাবো যে যারা এটার জন্যই বসেছিল, তো তাদের জন্য করণীয় কি? তোমাদের জন্য যারা একদম বেসিক থেকে মানে ফার্স্ট থেকে শুরু করবে এই গ্রুপ সি বা গ্রুপ ডি, তোমাকে যে জিনিস ফলো করতে হবে ভালো করে শুনে নাও, সে গ্রুপ সি হোক বা গ্রুপ ডি হোক, ফার্স্ট স্টেপ হচ্ছে তোমার ফাউন্ডেশন কমপ্লিট করা। এক নম্বর হচ্ছে বাড়ির ভিত দেওয়া আমরা যেরকম করি না, ফাউন্ডেশন কমপ্লিট করতে হবে। ফাউন্ডেশন মানে যেখানে তুমি করবে কি, বেসিক থেকে, বেসিক থেকে অল টপিক, অল টপিক মানে অল সাবজেক্ট, বেসিক থেকে অল টপিক আগে কমপ্লিট করবে। সেটা জিকের মধ্যে history, geography, polity, economy, current অ্যাফেয়ার্সে current affairs, তো বেসিক থেকে আগে ফাউন্ডেশন কমপ্লিট করবে। দুই নম্বর পিওয়াই কিউ বেশি সোর্স তুমি পাবে না, তো তোমাকে দুই নম্বর করতে হবে, সেটা হচ্ছে এমসিকিউস প্র্যাকটিস। এমসিকিউ যে সোর্স হচ্ছে আমাদের যে স্টেটের বিভিন্ন এক্সাম, এবং আরাবুল স্যার এক্ষুনি আমাকে বললেন উনি ডেডিকেটেড গ্রুপ সির ওপরে টিডব্লিউএস একাডেমি চ্যানেল সার্চ করবে, টিডব্লিউএস একাডেমিতে ওনার ক্লাসও প্রচুর প্রোভাইড করা আছে, প্লেলিস্টও করা আছে এমসিকিউ চর্চার জন্য। আর যারা এই যে বেসিক থেকে ফাউন্ডেশন পড়তে চাও, এর দুটো তিনটে সোর্স আছে। একটা সোর্স হচ্ছে একদম সেলফ স্টাডি, বই কিনে নিয়ে নিজে নিজে পড়া, যে আমি বই কিনলাম কিনে নিজে নিজে পড়লাম, এটা একটা অপশন হতে পারে। দু নম্বর, এটাতে সময় সাপেক্ষ, সময় লাগবে। দু নম্বর হচ্ছে যে কোনো কোনো ব্যাচ জয়েন করা, সেটা অনলাইন হতে পারে, সেটা অফলাইন হতে পারে। তো ব্যাচ জয়েন করা কি, যে কোনো টিচার আমাকে পড়িয়ে দেবে যে হিস্ট্রিতে এটা এটা পড়তে হবে, জিওগ্রাফিতে এটা এটা পড়তে হবে, পলিটিতে এটা এটা পড়তে হবে, তো সেই ব্যাচ থেকে তুমি তোমার মতো নোটস বানিয়ে নিয়ে ভালো করে প্র্যাকটিস করতে পারবে এবং এমসিকিউস প্র্যাকটিস করবে। এই হচ্ছে তোমার হাতে অপশন, এর বাইরে তো আর কোনো অপশন নেই। একটা হচ্ছে সেলফ স্টাডি। এবার ব্যাচে মানে কি, ব্যাচ মানে সেই ঘুরে ফিরে সেলফ স্টাডি, এখানে একজন তোমাকে গাইড করবে যে কি পড়বে কি পড়বে না, কতটুকু ছাড়বে কতটুকু নেবে। মোদ্দা কথা স্টাডি তোমাকেই করতে হবে, কারণ টিচার তো পরীক্ষা দিতে যাবে না, পরীক্ষা তুমিই দেবে। তো ব্যাচে আসলেও সে অফলাইন মেথডে যাও বা অনলাইন মেথডে যাও, দিন শেষে ঘুরে ফিরে তোমাকে সেলফ স্টাডিই করতে হবে। বাট সেলফ স্টাডি তোমার রিসোর্স থাকে বুকস থেকে, যে তুমি কেবল বুকস থেকে পড়ো। আর ব্যাচে তুমি সেক্ষেত্রে কি করো, বুকসে অনেক বিষয় থাকে, ব্যাচে কি হয় নোটস হয়ে যায়, সিম্পলিফাইড নোটস, যে এই নোটসটা পড়লে আমার সিন্ধু সভ্যতা কমপ্লিট হয়ে যাবে, এইরকম তথ্য বেসিক্যালি হয়, ঠিক আছে। এবারে আমাদের যে অনগোয়িং ব্যাচ চলছে এটা শেষের পথে, ডাব্লিউবিপি ব্যাচ, এসএসসি ব্যাচ, এই যে গ্রুপ সিডির ব্যাচ, এই ব্যাচটায় আজকে যে কেউ ভর্তি হতে পারো। আর আমরা অনগোয়িং নতুন আবার একটা স্টার্টও করবো, এটা শেষের পথে, কেননা এটা ওই যে সময় এসএলএসটি শুরু হয়েছিল, ওই মানে টিচার রিক্রুটমেন্ট ওই টাইমে আমরা লঞ্চ করেছিলাম। গ্রুপ সিটা আমরা করেছিলাম ওয়ান ওয়ান ডাবল নাইনে, আর গ্রুপ ডির কমপ্লিট ব্যাচ করেছিলাম ট্রিপল নাইনে, ঠিক আছে। তো আজকের ডেটে যদি কেউ মনে করে এই যে গ্রুপ সিতে জয়েন করো, সে পুরো সিলেবাসটা এক জায়গায় পেয়ে যাবে। ওকে, পুরো সিলেবাসটা এক জায়গায় পেয়ে যাবে, জেনারেল নলেজ, কারেন্ট অ্যাফেয়ার্স, পাটিগণিত আর ইংরাজি, গ্রুপ সি। তো T W S academy app play store থেকে ইনস্টল করো, করলে পেইড কোর্স অপশনের মধ্যে পেয়ে যাবে। আর তুমি অন্য কোথাও পড়তে চাইলে পড়ো, কোনো অসুবিধা নেই, পড়া নিয়ে কথা, সিলেবাস শেষ করা নিয়ে কথা। টিডব্লিউএস এমনি প্রচুর ছেলে মেয়ে পড়ে, ওটা নিয়ে সমস্যা কিছু নেই, বাট তোমাকে পড়তে হবে সেটা। আর বইয়ের কথা, আমাদের সাকসেস গাইডটা নিয়ে আসো একবার, সাকসেস গাইডটা প্র্যাকটিসের জন্য এনাফ, শুধু রিজনিংটা ছেড়ে দিয়ে করবে। আর টিডব্লিউএস একাডেমিতে দেখবে আরাবুল স্যার ডেডিকেটেড একটা এমসিকিউ ক্লাস করায়, তো চাইলে সেটা করতে পারো, আমি দেখিয়ে দিচ্ছি। টিডব্লিউএস একাডেমি, আমাদের টু লিখে ফেললাম কেন, টিডব্লিউএস, হ্যাঁ টিডব্লিউএস একাডেমিতে আমরা গ্রুপ সিডির ডেডিকেটেড প্লেলিস্ট করা আছে। এই যে প্লেলিস্ট অপশানে চলে যাবে মোবাইল থেকে, প্লেলিস্ট অপশানে চলে গেলে দেখবে একটা ক্লাস পাবে এখানে, এই যে জিকে জিএ ক্লাস, এই যে এটা গ্রুপ সি অ্যান্ড ডি, এই যে প্লেলিস্টটা আছে এই প্লেলিস্টটা ভালো করে কমপ্লিট করবে, পঁয়তাল্লিশটাতে ক্লাস আছে, ঠিক আছে। গ্রুপ সিডি ওরিয়েন্টেড করে সাজানো আছে, এই যে যতগুলো এখানে ক্লাস আছে, এখানে যতগুলো, হ্যাঁ এখানে ফর্টি ফাইভ সেট আছে, ফর্টি ফাইভ সেট আছে, এই যে তিন সপ্তাহ আগে শুরু করা, বোঝা গেল পঁয়ত্রিশ নম্বরটা কমপ্লিট হয়েছে। তো এরকম করে এই যে সেট নাম্বার পঁয়ত্রিশ, সেট চৌত্রিশ, সেট তেত্রিশ, সেট বত্রিশ, তো এই সেটগুলো কমপ্লিট করতে পারো টিডব্লিউএস একাডেমির প্লেলিস্ট সেকশনে। আর বইয়ের মধ্যে আমাদের ডাব্লিউবিকেবি সাকসেস গেট এটা অর্ডার করে নিতে পারো টিডব্লিউএস একাডেমি অ্যাপ থেকে। এটাতে রিজনিংটা বাদে বাকি সব তোমার কাছে লাগবে, রিজনিংটা তোমার গ্রুপ সিডির জন্য করা লাগবে না, ফোর টু সেভেন ওয়ার্কিং ডেজে পৌঁছে যাবে। আর আমার যে ডেডিকেটেড জিকের বই, যাদের শুধু জিকেতে প্রবলেম, আমাদের সেপ্টেম্বরের ফার্স্ট উইক শুধু জিকের বই আসছে। ওকে স্যার, আপনার জিকে এক্সপ্রেস বুকটা আনুন প্লিজ। সুমন মিশ্রের জিকে এক্সপ্রেস আসছে হচ্ছে ফার্স্ট উইক। আমরা আগামী এই গতকালকেই তো আমরা এতে বলেছিলাম, গতকালকে আমাদের যে রেজাল্ট আউট হলো না, ডাব্লিউবিপির পঁচাশি নম্বরের মক টেস্ট করলাম, ওই মক টেস্টেই তো আমরা ঘোষণা করে দিয়েছি। তুমি যদি খেয়াল করে থাকো তাহলে দেখবে গতকালকে এই যে আমরা মক টেস্ট করেছিলাম, এই মক টেস্টের নিচেই আমরা অ্যাড করে দিয়েছিলাম যে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে লঞ্চ হচ্ছে জিকে এক্সপ্রেস। এখানে অবশ্যই এসএসসি, রেল, পুলিশ, পিএসসির পরীক্ষার জন্য এফেক্টিভ হবে। এখানে কি থাকবে? এখানে শুধু জিকের জন্য ফার্স্ট এডিশনের নতুন সংস্করণ আসছে একদম জিকে এক্সপ্রেস, অধ্যায়ভিত্তিক এমসিকিউজ ও প্র্যাকটিস সেট। সেখানে ভূগোল, ইতিহাস, সংবিধান, অর্থনীতি, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, রসায়ন, পরিবেশ, কম্পিউটার এবং স্ট্যাটিক জিকে। তো এর বাইরে কিছু নেই, জিকে জিএর সব টপিকই কমপ্লিট করা হবে। ওকে, চলো সেশন এখানে এন্ড করে আরাবুল স্যার কিছু বলুক। আর ব্যাচ তোমরা অ্যাপ থেকেই জয়েন করে নেবে, টিডব্লিউএস একাডেমি অ্যাপে আমাদের এই ব্যাচ চলছে। আর নতুন ব্যাচ আমরা আবারও প্ল্যান করতে পারি। আর যার মনে আছে, মনে হচ্ছে যে না আমি এখনই জয়েন করে নেব, নিঃসন্দেহে এটা আমাদের রানিং ব্যাচ, এটা রানিং ব্যাচ। আর যারা এটা মিস করে গেছো, তুমি চাইলে এটাতে এখন জয়েন করতে পারো, সব রেকর্ডেড পর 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 পেতে থাকবে। যদি মনে হচ্ছে না আমি লাইভ করব, তাহলে অপেক্ষা করো, নেক্সট উইক আমরা নতুন ব্যাচ করে দেবো।
গ্রুপ সি গ্রুপ ডি ব্যাচে মূল বিষয় হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্সটা। ভালো প্রশ্ন থাকে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স থেকে।
স্টেট লেভেল এবং ন্যাশনাল লেভেল।
হ্যাঁ, ভীষণ যে টাফ কারেন্ট অ্যাফেয়ার্স হবে তা নয়, ইজি কারেন্ট অ্যাফেয়ার্স হবে, easy to moderate current affairs হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো এসএসসি অনুযায়ী হয়।
কিন্তু বিষয় হচ্ছে তুমি কতদিন পড়ছো। লাস্ট ওয়ান ইয়ারের যত কারেন্ট অ্যাফেয়ার্স আছে মোটামুটি যেগুলো গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স, বিভিন্ন স্পোর্টস ইভেন্ট, অলিম্পিক একটু পড়ে নিলাম, একটু তোমার হচ্ছে বিভিন্ন আমাদের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ সম্পর্কে পড়লাম, চ্যাম্পিয়ন্স ট্রফি হলো সেটা সম্পর্কে পড়লাম, ঠিক আছে, কিছু পুরস্কার সম্পর্কে পড়ে নিলাম। তো এইগুলো তোমরা আমাদের ইউটিউবে আমি যে তোমাদের স্যার দেখালো প্লে লিস্ট ফ্রিতেই আছে, একদমই টিডব্লিউএস একাডেমিতে যাবে, ফ্রিতে আমি পঁয়ত্রিশ চল্লিশটা তোমার একদমই প্র্যাকটিস সেট করে রেখেছি, ওগুলো প্র্যাকটিস করবে ডেডিকেটেড গ্রুপ সি গ্রুপ ডির জন্যই, ঠিক আছে। আচ্ছা, আর খুব ভালো একটা বিষয় হচ্ছে আমরা কিন্তু তোমার যদি ক্লাস চাই গ্রুপ সি গ্রুপ ডির, অবশ্যই এই ভিডিওর কমেন্টে জানাও যে হ্যাঁ
ব্যাচটা কিন্তু জয়েন করতে হবে কাউকে, কারণ তুমি এখানে পুরো সিলেবাসটা কমপ্লিট হয়ে যাবে,
সিলেবাস কমপ্লিট ব্যাচেই পাবে, সম্পূর্ণ একদমই সিলেবাস সেখানে কমপ্লিট করা হয়েছে বেসিক থেকে।
ইউটিউবে অবশ্যই পাবে, শুধু প্র্যাকটিস।
এবং অবভিয়াসলি নিজেদের একটু এক্সট্রা এফোর্ট দিয়ে সেখানে পড়তে হবে, যেহেতু আমরা তোমাদের গাইডেন্স দেবো। এখন তুমি যদি বই পড়ে কমপ্লিট করতে যাও কখনোই পারবে না, পারবে এই টাইমের ভিতরে? সম্ভব নয়। তো ব্যাচে ভর্তি হলে তুমি কিন্তু ডেডিকেটেড কোনো একটা পিপিটির মধ্যে কিন্তু পুরো একটা সিলেবাস কমপ্লিট পেয়ে যেতে, মানে একটা তোমার হচ্ছে চ্যাপ্টার কমপ্লিট পেয়ে যাবে একটা পিপিটির ভিতরে।
আর যারা অনগোয়িং ব্যাচটা করেছো তোমাদের নতুন আবার ব্যাচ আসলে নেওয়ার প্রয়োজন নেই,
না না, তুমি যদি প্র্যাকটিস করতে চাও তো যদি আমাদের আপকামিং যদি কোনো প্র্যাকটিস ব্যাচ ট্যাচ আসে তো নিতে পারো তখন, ঠিক আছে।
বাট এটা যারা একবার করে দিয়েছো দরকার।
কিন্তু ফাউন্ডেশন একবার করার পরে দরকার নেই না, ঠিক আছে। ওকে,
আমাদের স্টুডেন্টের ফিডব্যাক দেখলে বলতে পারবে যে আমি এখানে লগ ইন করে একটু কন্টেন্ট দেখাবো ভাবছিলাম।
না না না, অফ করি অফ করি
হ্যাঁ
অফ করো।
হুম।
ওকে
আমি এখানে তোমাদেরকে একটু দেখি, একটু কন্টেন্ট দেখিয়ে দিই যে আমাদের গ্রুপ সি ব্যাচে এটাতে বাই নাও আসছে কেন, আসার কথা না তো এই অ্যাকাউন্টটাতে তো ঠিক আছে, কোনো এই অ্যাকাউন্টটাতে তো পারচেস করা আছে, কি প্রবলেম হলো বুঝলাম না। আমি একটু কন্টেন্ট দেখিয়ে দিতাম কেমনভাবে পড়ানো হচ্ছে বেসিক্যালি। ঠিক আছে, গ্রুপ সিডির ব্যাচ দেখে নিলেও হবে। আচ্ছা আমি চেষ্টা করছি একবার অফ করতে হবে, একবার অফ করতে হবে।
ওকে করেন আপনি, করেন।
হ্যাঁ এবারে লগ ইন হয়েছে, এবারে আমি দেখিয়ে দিই পেইড কোর্স থেকে, কারণ এটাতে অ্যাক্সেস আছে ওই ব্যাচটার, যে কেমনভাবে কন্টেন্ট করানো হয়েছে। এটাতে যদি আমার পারচেজ না করা থাকে তাহলে হ্যাঁ না ঠিক আছে। দেখো এটাতে তিরিশ তারিখ মানে আগামীকাল, আগামীকাল ক্লাস আছে জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা এবং গুরুত্বপূর্ণ অধিবেশন, ভেরি ইম্পর্টেন্ট টপিক। পঁয়ত্রিশ নম্বর সেশন আছে ইংলিশের আগামীকাল। তো এইভাবে শিডিউল দেখতে পাবে। আর কন্টেন্টের মধ্যে গেলে ক্লাস রুটিন থাকবে, তারপরে জিকে ক্লাস অলরেডি একশো তেইশ একশো তেইশটা জিকে ক্লাস, কারেন্ট অ্যাফেয়ার্স পুরো মাস ধরে করানো আছে, এই দু হাজার পঁচিশের আমি নিজে করিয়েছি, মাস ধরে করানো আছে। তারপর আরাবুল স্যারের এখানে জিকে করানো আছে, ভারত পরিচিতি, একটা যে কোনো পিডিএফ ওপেন করা হোক, ভারত পরিচিতি হোক, ভূপ্রকৃতি হোক, তো দুর্দান্তভাবে ভারত পরিচিতি, এটা একদম জিওগ্রাফির বেসিকের ফার্স্ট ক্লাস, যে এর মধ্যে কি কন্টেন্ট তোমাদেরকে দেওয়া হয়েছে দেখতে পাচ্ছ, ভারত সম্পর্কে তথ্য, ভারতের পরিচিতি, ভারতের উত্তরতম বিন্দু, দক্ষিণতম বিন্দু। আচ্ছা এখানে ভারতের যে প্রমাণ দ্রাঘিমা সেটা কোথা দিয়ে কোথা দিয়ে গেছে, পাস করেছে সেটা, আন্তর্জাতিক তারিখ রেখা, ভারত পরিচিতি, ট্রপিক অফ ক্যান্সার কোথা কোথা দিয়ে গেছে। আচ্ছা সমুদ্র সৈকত আছে, এটা ছিল ফার্স্ট ক্লাস, অফ করো, এটা এটা ফার্স্ট ক্লাস। তো এইরকমভাবে নদ নদী, মৃত্তিকা, ভারতের কৃষি জলসেচ, খনিজ শক্তি সম্পদ, যে কোনো খনিজ শক্তি সম্পদের পিডিএফটা দেখি, কারণ এগুলো আপডেটেড, প্রচুর ডেটা চেঞ্জ হয়, আর এগুলো আমাদের যেগুলো করা একদম পঁচিশের ক্লাস আপডেটেড, বোঝা গেল? তুমি আজই এটাতে জয়েন করলে পেয়ে যাবে। মানে এদের মধ্যে ধাতব খনিজ কোনগুলো, অধাতব খনিজ কোনগুলো, জ্বালানি খনিজ কোন কোনগুলো পড়ছে। এবারে এক এক করে আছে লৌহ আকরিক বা আয়রন ওর যেটাকে বলা হয়, এর প্রধান আকরিক কি, কারা কারা উৎপাদন করে, কোন রাজ্য প্রথম, ভারতের অবস্থান কি। সিমিলারলি ভারতের লৌহ গুরুত্বপূর্ণ লৌহ আকরিক, ম্যাঙ্গানিজ, তামা, কপার, এখান থেকে মাল্টিপল টাইপের কোশ্চেন্স হবে। ম্যাথস একবার দেখিয়ে দিই, ম্যাথস ম্যাথস ম্যাথসের মধ্যে কেমন করানো হয় একবার সেটাও দেখো, তাহলে বুঝতে পারবে। এটা জিকে গেল, অ্যারিথমেটিক একদম ম্যাথে ভয় থাকলে তো পার্সেন্টেজ খুলি, দু নাম্বার পার্সেন্টেজ। আচ্ছা, এটা শতকরা পার্সেন্টেজের এক নাম্বার ক্লাস। তো কী কী চ্যাপ্টার আমাদের করতে হবে স্যার প্রথমে দেখিয়েছেন। শতকরার করার যে রুল, যে বেসিক নিয়ম, সেটা প্রথমে শেখানো হয়েছে যে, আর এই জিনিসটা তো একদম প্রথমেই মুখস্থ করতে হয় ফার্স্ট ক্লাসেই। ওয়ান থার্ড মানে সাড়ে তেত্রিশ, ওয়ান ফোর্থ মানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, এই পার্সেন্টেজের এবং ফ্র্যাকশনটা এটা একদম বেসিক জিনিস ডে ওয়ান। তারপর এখানে এই যে পরপর পরপর প্রথমে থিওরি শেখানো হয়েছে, তারপর আস্তে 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 অঙ্কর দিকে যাওয়া হয়েছে। তো এরকমভাবে তোমাদের যে যে চ্যাপ্টারটা লাগবে এই এখান থেকে সমস্তটাই পেয়ে যাবে। কি কি? G K, current affairs, arithmetic, English. আবার এখানে আমরা মক টেস্টও দিচ্ছি, ফুল মক টেস্ট। এগুলো হচ্ছে মনে করো প্রথমে ওএমআর দিয়েছি, তারপরে গ্রুপ সির মক টেস্ট নম্বর টু, এটা দু নম্বর mock test, full mock test. এই যে প্রথমে সাধারণ জ্ঞান থাকবে এক থেকে পাঁচ, প্রথমে সাধারণ জ্ঞান আছে, জেনারেল নলেজ। আচ্ছা, তারপরে থাকছে বিষয়ভিত্তিক প্রশ্ন, সেকশন টুতে ইংলিশ থাকছে। তো এইরকমভাবে যেমনটা এক্সাম ওরিয়েন্টেড দরকার, সাম্প্রতিক ঘটনা, খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স দিয়ে সাজানো হয়েছে। সিমিলারলি অঙ্কতেও থাকবে। এইগুলো হচ্ছে অঙ্ক, এই যে বিভাগ ফোর অঙ্ক। চলো তোমরা টিডব্লিউএস একাডেমি অ্যাপ থেকে করতে পারবে। হ্যাঁ
ফুল নোটিফিকেশন আসলে আমরা ভিডিও করব।
স্যার, গ্রুপ সিডিটা কি জিকে বইটা নিতে পারবে? জিকে বই ফর অল, জিকেতে কোনো স্ট্যাম্প লাগানো নেই। বইটা লঞ্চ হোক সেপ্টেম্বরের এক দুই তারিখে, তখন পেয়ে যাবে। ঠিক আছে, চলো টাটা। স্যার জিকে এক্সপ্রেসের দাম কত হতে পারে? আমাদের সাকসেস গাইডের প্রাইস কত আছে? থ্রি এইটটি এর আশেপাশেই হবে, কোনো খুব বেশি চেঞ্জেস কিছু হবে না। জিকে এক্সপ্রেস বই এখনও তো ছেপে আসেনি, ছাপাখানায় রয়েছে, তো আমরা এক দুই তারিখে পাবো বই। তো এটার যেমন প্রাইস আছে অলমোস্ট এর কাছাকাছিই থাকবে। ঠিক আছে, চলো টাটা।